আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পনেরোই নভেম্বরের খতমে নবুয়ত যে বিশাল মহাসমাবেশ আয়োজন করা হয়েছে, এই মহাসমাবেশের মধ্যে আল্লাহ তাআলা আমাদের যাদেরকে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, আমরা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি শুকরিয়া আদায় করি। আমরা অনেক বেশি কৃতজ্ঞ যে আল্লাহ তাআলা আমাদের দ্বারা এমন মহান একটি কাজে অংশগ্রহণ করার শরীক হওয়ার সুযোগ করে দিয়েছেন। এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়। যদিও অনেকে বিষয়টাকে অনেক বড় করে দেখেন না বা অনেক বড় কিছু মনে করেন না, কিন্তু আমি মনে করি যে বিষয়টা আমাদের জন্য অনেক গৌরবের। বিশেষ করে খতমে নবুয়তের জন্য কাজ করতে পারা, খতমে নবুয়তের পক্ষে কথা বলতে পারা এবং খতমে নবুয়তের বিষয়ে ছোট্ট করে হলেও কোনো একটু অবদান রাখতে পারা, এটা আমাদের পরম পাওয়া, পরম সৌভাগ্য। অবশ্যই আমাদের অনেক বড় সৌভাগ্য। আমরা যারা খতিবগণ আছি, আইম্মে মাসাজিদ যারা আছি, মুসল্লিদেরকে সতর্ক করেছি, বয়ান করেছি, এটা আমাদের নাজাতের উসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ আমি মনে করি। এই বিশাল মহাসমাবেশ আল্লাহ তাআলা সফল করে দিয়েছেন এবং সফলভাবে করার তৌফিক দান করেছেন। তো অনেক মানুষ যারা আছেন নিচু মনের, অনেকে এভাবে এখন বলবে যে এত বড় মহাসমাবেশ করে কি হলো, বা এত টাকা পয়সা খরচ করে এত মানুষের আয়োজন করে কি এমন সফলতা চলে এসেছে। আমি বলবো যে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সফলতা, পূর্ণাঙ্গ সফলতা ভবিষ্যতে দান করবেন। কিন্তু বর্তমান আমরা যে সফলতাটা এখন মনে করতেছি যে এই বিশাল সমাবেশ প্রমাণ করে দেয় যে পৃথিবীর মধ্যে আজকে সাড়ে চোদ্দোশো বছর হয়ে যাওয়ার পরেও নবী প্রেমিক আশেখ রসুল এখনও জীবিত আছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তে বিশ্বাসী, খতমে নবুয়তকে বুঝে এমন লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ আজও পৃথিবীর মধ্যে আছে, বাংলাদেশের মধ্যে আজও বিদ্যমান। যদি তাদেরকে, কাদিয়ানিদেরকে যদিও কাফের ঘোষণা করা হোক অথবা না হোক, অন্তত বাংলাদেশের মানুষ যারা আগে জানতো না, আগে বুঝতো না, ওলামায়ে কেরামের এই উদ্যোগের কারণে সাধারণ তৌহিদি মুসলমান যারা আছেন, সাধারণ জনগণ যারা আছেন, তারা মন থেকে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা দিয়ে দিয়েছে। সংসদে কাফের ঘোষণা দেওয়া সেটা বিধানগত বিষয়, কিন্তু মন থেকে কাদিয়ানিদেরকে ঘৃণা করা, মন থেকে কাদিয়ানিদেরকে কাফের হিসেবে বিশ্বাস করা, এই যে একটা মেসেজ আমরা জনগণের কাছে পৌঁছে দিতে পারছি এবং জনগণের মনে আমরা প্রতিষ্ঠিত করতে পারছি, এটা আমাদের জন্য অনেক বড় সফলতা, অনেক বড় সফলতা। বাকি পূর্ণাঙ্গ সফলতা পরবর্তীতে আসবে। পূর্ণাঙ্গ সফলতার জন্য আরও অনেক বেশি কুরবানি করতে হয়। যেমন মুসাইলামাতুল কাজ্জাবকে ধ্বংস করার জন্য অনেক হাফেজে কোরআন সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে। পাকিস্তানের মধ্যে হাজার হাজার শহীদ হইতে হয়েছে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেওয়ার জন্য। তো আমাদেরকেও আরও বেশি কুরবানি করতে হবে, রক্ত দিতে হবে, শহীদ হতে হবে, তখন হয়তো আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ সফলতা দিবেন। আর আমাদের বাংলাদেশের মধ্যে এমন হাজারো লক্ষ তৌহিদি জনতা আছেন যারা খতমে নবুয়তের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আলহামদুলিল্লাহ। বাকি আমরা এতটুকু বলবো যে সংসদের মধ্যে তাদেরকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক অথবা না হোক, আমাদের চেষ্টা প্রচেষ্টা, আমাদের বয়ান, আমাদের মেসেজের মাধ্যমে সাধারণ জনগণ, তাওহিদি জনতা, তারা আজকের এই সমাবেশ থেকে যে মেসেজ পাইছে সেটা তারা মন থেকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দিয়ে দিয়েছে। এটা আমাদের অনেক বড় একটা চাওয়া ছিল। বাকি আমরা থেমে যাব না। অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খতমে নবুয়ত আমাদের সারা জীবনের চেষ্টা প্রচেষ্টা থাকবে। যেখানেই কাদিয়ানীরা উৎপাত করবে এবং ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করবে, সেখানে আমরা সংগ্রাম করব, লড়াই আমরা চালিয়ে যাব। আমরা কেউ মনক্ষুণ্ণ না হই, কেউ যেন এমনটা না মনে করি যে এর মাধ্যমে কি হয়েছে, এত বড় সমাবেশের মাধ্যমে কি হয়েছে, না। এই বিশাল সমাবেশের মাধ্যমে আমরা বিশাল জনগোষ্ঠীর মধ্যে আমরা চমৎকার একটা মেসেজ দিতে পেরেছি যে সত্যিকার অর্থে নবীর পরে কোনো নবী নাই। কাদিয়ানি যারা আছে অবশ্যই তারা কাফের, অমুসলিম এবং ইসলামে তাদের কোনো স্থান নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।